কুড়ি এবং একুশে সেপ্টেম্বর দমদম থিয়া অ্যাপেক্সে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল ধানসিড়ি নাট্যোৎসব দু হাজার পঁচিশ। কলকাতার একটি নাট্যদল এবং জেলার তিনটি নাট্যদল অংশগ্রহণ করে নাট্যোৎসবে। নাট্য উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট নাট্যকার কুন্তল মুখোপাধ্যায়।
ধানসিঁড়ি নাট্যোৎসব দু হাজার পঁচিশ আমরা আজকে শুরু করলাম প্রথম পর্যায়ে আর কি। আরেকটি পর্যায়ে আমরা হয়তো ডিসেম্বর মাসে করবো আমরা, একটা পরিকল্পনা রয়েছে। এখানে আমরা এই ফেস্টিভ্যালটা করছি মূলত দেবাশিসের সাহায্যে। দেবাশিসকে না পেলে আমরা করতে পারতাম না। দেবাশিসের একটা অকৃত্রিম সাহায্য আমাদের মধ্যে আছে।
উৎসবের প্রথম নাটক ছিল জলপাইগুড়ি দর্পণ প্রযোজিত পরীর বাড়ি। নির্দেশনায় ছিলেন তন্দ্রা চক্রবর্তী। সমাজ সামাজিকতার ঊর্ধ্বে গিয়ে মনুষ্যত্ব যে সবচেয়ে বড় সত্য, সেই বার্তাই তুলে ধরে এ নাটক।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
নমস্কার, আমি তন্দ্রা চক্রবর্তী, জলপাইগুড়ি দর্পণ নাট্যগোষ্ঠীর নির্দেশক। আমি এসেছি ধানসিঁড়ির আমন্ত্রণে নাটক করতে। ও ধানসিঁড়ি এত সুন্দর একটা নাটক দল, ওদের ব্যবহার খুব ভালো এবং আমাদের খুব মানে আপ্যায়ন আদর করেছে। ওদের নাট্য উৎসব যেন আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হোক। ওদের ওদের সবাইকে, ধানসিঁড়ির সবাই সবাইকে আমাদের দর্পণ থেকে অশেষ ধন্যবাদ, শুভ কামনা, যেন নাটক দলটি আরও আরও এগিয়ে যাক। ধন্যবাদ।
প্রথম দিনের দ্বিতীয় নাটক ছিল বারোবিশা অন্তরীক্ষ নাট্য একাডেমি প্রযোজিত জিন তেরে বিন। নাট্যকার সুদীপ্ত ভুঁইয়া, নির্দেশনায় ছিলেন বরুণ দেব। আজকের আর্থসামাজিক পরিস্থিতিতে আলী নামে এক গরিব ছেলে যদি পেয়ে যায় রূপকথার সে আশ্চর্য চিরাগ, আর তার সঙ্গী যদি হয় জিন, তাহলে কি হতে পারে, সে গল্পই বলে জিন তেরে বিন।
প্রথমে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা প্রথম কলকাতার মঞ্চে একটি নাটক আমরা পরিবেশন করলাম। নিঃসন্দেহে একটা বড় একটা প্ল্যাটফর্ম। সেই সঙ্গে আমাদের মানে আমার ব্যক্তিগতভাবে একটা স্বপ্ন ছিল যে আমি নাটক করছি, কিন্তু সেই নাটকটা যদি আমি কলকাতার কোনো মঞ্চে করতে পারতাম, তাহলে আমার যেখান থেকে আমার নাটকের উন্মাদনা শুরু, নাটকের প্রতি ভালোবাসা শুরু, সেখানে নাটক করতে পারলে আমার জীবন সার্থক। আর সেটা স্বপ্নটা ভীষণভাবে মানে দূরের হয়, অনেকটা কঠিন মনে হয়, কিন্তু আজকে ব্যাপারটা খুব সহজ হলো এবং আমরা আজকে আমার স্বপ্ন আমি পূরণ করতে পেলাম। ধানসিঁড়িকে অসংখ্য ধন্যবাদ।
আমার তোমার একবারও মনে হলো না যে যাদের দিকে তুমি ফিরেও তাকাওনি তারা তোমার সালিশি মানতে চাইবে কেন? তুমি তাদের টাটা বিড়লা আদানি আম্বানির ঘর আলো করে আছো, তাই থাকো না।
নাট্যোৎসবের দ্বিতীয় দিন মঞ্চস্থ হয় দেবাশিস দত্ত নির্দেশিত ও মালদা শিল্পী সংসদ নিবেদিত বিধাতা পুরুষ নাটকটি।
সব হচ্ছে ওই ভাগ্য লিখন।
মোহিত চট্টোপাধ্যায় রচিত এ নাটকের বিষয় মানুষের চেতনায় করাঘাত করে, সমাজ ব্যবস্থায় মানুষের অবস্থান নিয়ে ভাবায় বারংবার।
কি কলই তোমরা বানিয়ে রেখেছো গো! এই এক দলকে কপাল ফুটিয়ে রাখবে, চিরকাল মাথা তুলতে দেবে না, আর আরেক দলের কপালে জয় তিলক পরিয়ে দেবে, তারা একেবারে সোনার সিঁড়ি বেয়ে তত্তরিয়ে উঁচুতে উঠে যাবে। ভালো একটি ব্যবস্থা কায়েম করে রেখেছো।
আমরা দুই বোন একসঙ্গে এসেছিলাম, তোদের বংশে বিদ্যে নেই বলে ঢুকিনি, কিন্তু তোর আজে বাজে কথা শুনে না ঢুকে পারলাম না। আমাদের ব্যবস্থা নিয়ে শ্লেষ বিদ্রুপ করার তুই কে? পাঠশালার পণ্ডিত, মগজে ছটাখানি বিদ্যে নিয়ে এত কথা কিসের? বিধাতাকে কি লেখাস? তুই কি মানুষ? আমার বাহন রাজহাঁসটা পর্যন্ত আসতে চাইল না, তোর মতো রাক্ষসের কাছে সে আসবে না।
ধানসিঁড়ি নাট্য উৎসব আমাদের এই দমদম থিয়া অ্যাপেক্সে গতকাল শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। দ্বিতীয় সন্ধে আমরা মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে আমরা সুদূর মালদা থেকে তাদের আমন্ত্রণে আমরা বিধাতা পুরুষ নাটকটি আমরা এখানে প্রদর্শন করলাম। ধানসিঁড়ি একটি দীর্ঘদিনের নাট্য সংস্থা, পঁচিশ বছরের ঊর্ধ্বে নাট্য সংস্থা। তারা প্রতিনিয়ত এরকম নাটকের জন্য কাজ করে চলেছেন, মানুষের মধ্যে নাটককে জনপ্রিয় করা, নাটকের কথা মানুষের মধ্যে নিয়ে যাওয়া, যেটা মূল কাজ, তারা ধারাবাহিকভাবে করে চলেছেন। এবং আমরা সত্যি সেই সুদূর থেকে এসে এখানে তাদের নাট্যোৎসবে নাটক পরিবেশন করতে পেরে আমরা আনন্দিত, আপ্লুত। আমরা ধন্যবাদ জানাই ধানসিঁড়ি নাট্য সংস্থাকে। তারা এভাবেই এগিয়ে চলুক, আরও আরও অনেক দিন, আরও আরও বড় নাট্যোৎসবে নিজেরা আরও অনেক সুন্দর সুন্দর নাটক মানুষকে উপহার দিন, মানুষকে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।
নাট্যোৎসব শেষ হয় বিনায়ক বন্দ্যোপাধ্যায় নির্দেশিত ও ঢাকুরিয়া জিতেন্দ্র স্মৃতিচক্র নিবেদিত নিরস্ত্র নাটক দিয়ে। শিশু মনের উপর বিজ্ঞাপনের কি প্রভাব পড়ে সে বিষয় উঠে আসে নাটকে। নাটকের উল্লেখিত চরিত্র বুবুনকে গ্রাস করে এমন একটি বিজ্ঞাপন।
নমস্কার, আমি বিনায়ক বন্দ্যোপাধ্যায়। গত কুড়ি তারিখ এবং একুশ তারিখ, মানে সেপ্টেম্বর মাসে, এ মাসেই দমদম ধানসিঁড়ি একটি নাট্য উৎসবের আয়োজন করেছিল। আমরা আমন্ত্রণ পেয়েছিলাম এবং ওদের অনুরোধ ছিল যে আমরা যেন নিরস্ত্র নাটকটি মঞ্চস্থ করি। নাটকটি রচনা করেছিলেন অমিত মৈত্র আর পরিচালনার দায়িত্বে আমি ছিলাম। নাটকটি মঞ্চস্থ হয়েছে দমদম থিয়াপেক্সে। অসম্ভব ভালো একটি ইন্টিমেট স্পেস, আলো, আবহ প্রক্ষেপণের সমস্ত সুবন্দোবস্ত ওখানে আছে।
মানে আমাদের এই নাটকটার ডিজাইনটা ছিল প্রসিনিয়ামেও করতে পারি এবং ইন্টিমেট স্পেসেও করতে পারি। বলতে দ্বিধা নেই যে এই স্পেসে আমাদের করতে গিয়ে কোনো রকম অসুবিধা হয়নি। দমদম ধানসিঁড়ি এই মানে নাট্যোৎসবের আয়োজন করেছিলেন এবং অসম্ভব ভালো আয়োজন ছিল। এত সুশৃঙ্খলভাবে একটা উৎসব ওরা পরিচালনা করেছেন, আমরা সত্যি কথা বলতে আপ্লুত।
ধানসিড়ি নাট্যদলের প্রতিটি সদস্যের অক্লান্ত পরিশ্রম এবং আতিথেয়তায় সাফল্যের সঙ্গে সম্পন্ন হয় দুদিনব্যাপী ধানসিড়ি নাট্যোৎসব।
মানে তুমি সারা বাংলায় কথা বলতে পারো না?
প্রভু, বাংলা ভাষার বহু প্রকারভেদ আমার জ্ঞান সহজাত রূপে করায়ত্ত।